ফুলকপির মৌসুম চলছে, অথচ আপনার মা আপনাকে ফুলকপির কোনো তরকারি খাওয়ায়নি, এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। ফুলকপির একশো এক রকম রেসিপি আছে, হয়তো তারও বেশি। তবে আজকে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা খাওয়ার পরে আমার মনে হয় ফুলকপির সিজনে এটা আপনি আরও অনেকবার ট্রাই করতে চাইবেন। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে ফুলকপি দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনি সব কিছুর সাথেই খেতে পারবেন। এই রেসিপিটা এত টেস্টি যে আপনি চাইলেও এই রেসিপিটার স্বাদ ভুলতে পারবেন না। তো ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপিটা অর্ধেকটা পরিমাণ নিয়েছি। আপনারা যদি বেশি মানুষ হন আরও বেশি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি অল্প পরিমাণে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিলাম। ফুলকপিটা একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর ভালো করে পানি দিয়ে ফুলকপিটা ধুয়ে নিলাম। ফুলকপির সাথে আরও একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল কিন্তু এমনিতেই খুবই ভালো লাগে, তার সাথে ফুলকপি কিন্তু একেবারেই জমে যাবে। মুগ ডালগুলো প্রথমে আমি টেলে নেব, খুব একটা বেশি টেলা যাবে না, মানে একেবারে যেন পুড়ে না যায়। আপনাদের এই পরামর্শ আমি দিচ্ছি ঠিকই, তবে আমি এই কাজটা করে ফেলেছি, মানে পুড়িয়ে ফেলেছি। একটু একটু রং আসার সাথে সাথে এটা নামিয়ে ফেলতে হবে, তাহলে আশা করি পুড়বে না। এরপরে আমি একটা পাতিল তুলে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম এবং ফুলকপিগুলো দিয়ে দিলাম। এরপরে চার থেকে পাঁচ মিনিটের জন্য এগুলো একটু নেড়ে নেড়ে ভেজে নিলাম। চার পাঁচ মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। ফুলকপির সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে একটুখানি পানি অ্যাড করব এবং পানি অ্যাড করার পরে এটা আবার চার থেকে পাঁচ মিনিটের মতো আবার একটু ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট পর যে মুগ ডালগুলো টেলে রেখেছিলাম সেই মুগ ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পানি অ্যাড করব। পানিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ ডালটা আপনি কতটা ঘন করতে চাইছেন তার উপর। আমি এখানে প্রায় দেড় কাপের বেশি পানি ব্যবহার করেছি অর্ধেক ফুলকপির জন্য। ও আরেকটা কথা, অর্ধেক ফুলকপির জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগ ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন।
এরপর আমি আরও কয়েকটা মশলা অ্যাড করলাম। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, এরপরে দিয়েছি একটুখানি ঘি এবং এর সাথে দুইটা কাঁচামরিচ থেতলে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচ যেহেতু এখন অনেকটা ঝাল, তাই আপনারা এটা কম বেশি করতে পারেন। যারা একটু বেশি ঝাল খান তারা আরও একটু বেশি ব্যবহার করতে পারেন। ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডাল কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, আর একটু অপেক্ষা করে আমি ডালটা নামিয়ে নিলাম। এরপর এটা তেলানি দিব। তেলানির জন্য প্রথমেই দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হলে দিয়ে দিব একটুখানি জিরা। এরপরে জিরাটা একটু ফুটে উঠলে এর মধ্যে ওই ডালটা ঢেলে দেব, মানে ফুলকপি সহ যে ডালটা সেটা ঢেলে দেব। আমি কিন্তু অনেকটা ঘন করেছি, আপনারা চাইলে কিন্তু আরও পাতলা করতে পারেন। সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে একটু জাল কম দিতে পারেন। এরপরে নামিয়ে নিলাম। এই রেসিপিটা যারা খাবেন আশা করি তাদের কাছে খুব খুব ভালো লাগবে, কারণ এটা খারাপ লাগার মতো কোনো রেসিপি নয়, খুবই ভালো লাগবে আশা করি। বিশেষ করে ভাত, রুটি, পরোটার সাথে খেতে আরও বেশি ভালো লাগবে। এই রেসিপিটার কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট নাম আছে, নাম হচ্ছে কপি মুগ, অর্থাৎ মুগ ডাল দিয়ে কপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching. Please like, comment and share. Please subscribe my channel.